এখান থেকে কি বলে?
তো নামাজের বেশি পড়তে পারবে না। এটা কি আল্লাহর অজানা বিষয় ছিল যে মুসা আলাইহিস সালাম আল্লাহকে এটা বলার পরে আল্লাহ এটা বুঝতে পেরে এটা কমাই দিয়েছেন?
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে।
তাহলে এটা তো শিরক হয়ে যাবে। যেখানে আল্লাহ বলছেন ওয়ালা ইউশরিকু বিহুকমি আহাদা, যে আল্লাহর আদেশে কোনো অংশীদার নাই।
ও শিরিক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
তো এখন মুসা আলাইহিস সালাম কি আল্লাহর আদেশের অংশীদার?
জি জি একদম
আল্লাহ।
ঠিক আছে। এই ভিডিওটা এই পর্যন্ত ছিল, মানে এই ভিডিওটা ব্যাপক পরিমাণ খোরাখুরি করছে। লাস্টে যে অভিযোগটা করলো উনি, আল্লাহর সঙ্গে এটা শিরিক হয়ে যাবে, মানে ব্যাপক ব্যাপার শিরিক হয়ে যাবে। আসলে ইনি ইসলাম বিদ্বেষীরা যখন শিরিকের সংজ্ঞা করে তখন নিজেরই হাসি লাগে আর কি। মানে প্রথমত হলো এখানে মুসা আলাইহিস সালাম এককভাবে কোনো আদেশ দেয়নি যেটা শিরিক হবে। আর এই কথার সঙ্গে মানে মুসা আলাইহিস সালাম এখন যদি বলেন যে না এটা আমরা এমনভাবে মানি না, তবে আপনাকে কিছু টিট ফর ট্যাট দিই। সূরা ইব্রাহিম 14 নম্বর সূরা 35 নম্বর আয়াত, এখানে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছেন, এই শহরকে নিরাপদে শহর বানিয়ে দিন, আমাকে এবং আমার পিতামাতাকে মুমিনদের ক্ষমা করে দিন। সূরা ইব্রাহিমের 140 নম্বর আয়াত। এবং সূরা বাকারা 2 নম্বর সূরা 129 নম্বর আয়াতে এখানে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে যে তাদের মধ্যে একজন রসুল প্রেরণ করুন যে তাদেরকে কিতাব এবং হিকমত শেখাবে। এখন এটা যদি আমরা এই সমস্ত কথাগুলোকে আপনার সঙ্গে বলি, এখন তো বলবেন যে না ইব্রাহিম আলাইহিস সালাম শিরিক করেছে, ইব্রাহিম আলাইহিস সালাম মুশরিক। এখন কি আপনি ইব্রাহিম আলাইহিস সালামকে শিরিককারী বলবেন, মুশরিক বলবেন? কি বলেন আপনার কথায়? আসলে কোনো কিছু দোয়া করা, কোনো কিছু আল্লাহর কাছে চাওয়া, এটাকে কি যদি শিরিকের পরিচয় দেন তাহলে তো আপনি তো সবথেকে বড় মুশরিক। কারণ আপনি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন, আপনি যদি দোয়া করেন, আপনার দোয়া যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে, তাহলে আপনি তো সবথেকে বড় মুশরিক, আপনি তো বড় শিরিককারী। <laughs> মানে আসলে হাদিস অস্বীকারীরা যেই যুক্তি দেয় ওই যুক্তিতে যদি ওদেরকে ধরা হয়, মানে ওনারা কেমন হবে, হয় সে শিরিক মুশরিক হবে, হয় সে কাফের হয়ে যাবে। আগের দিন দেখেছিলেন ওনার, আমার আগের ভিডিওটা দেখবেন হাদিস অস্বীকারী সিরিজ 25-এ, ওখানে দেখবেন যে ওনার যে অস্তিত্ব নেই, উনি যে ভিন দেশের, উনি যে একজন খারাপ মানুষ, সেটাও আমরা প্রমাণ করে দিয়েছি। মানে ওনাদের যুক্তিতে, এখানে আমাদের নিজস্ব কোনো যুক্তি বা নিজস্ব কিছু কথা অ্যাড করা ছিল না ওখানে। উনি সেই যুক্তিতে ইসলামকে বিচার করতে এসেছিল, আমাদেরকে বিচার করতে এসেছিল, একই যুক্তিতে ওনাকে ধরেছিলাম। দেখ ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই প্রশ্ন করবেন। ঠিক আছে, আজ এই পর্যন্ত, দেখা হবে পরে কোনো ভিডিওতে।